আজকে অনেক দিন পর এই রেস্টুরেন্টে খেতে আসলাম রে।
হ্যাঁ, আমার মনে আছে, ঠিক আজ থেকে প্রায় 3 বছর আগে এই রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে গেছি।
তোর কি মনে আছে এই রেস্টুরেন্টে এসে তোকে মারছিলাম ধরে?
এই কথাগুলো বলে আমার মনটা খারাপ করে দিস না রে, কত স্মৃতি এই রেস্টুরেন্টে আছে।
তোর কি মনে আছে যে আমি তোকে এইখানে এসে একটা থাপড় মারছিলাম? আমার সেদিন খুব রাগ তুলে দিছিলি তুই।
তুই এইভাবে রেগে যাচ্ছিস কেন? আমাকে আবার থাপড় দিবি নাকি? তার আগে চল বাড়ি চলে যাই।
চল খুশি খুশি বাড়ি চলে যাই, আজকে আর মুড খারাপ না করি।
এটা আমার বাড়ি রে ভাই, তুই এখন তাহলে যা, আমি আসি।
ঠিক আছে রে, তবে আমি এখন যাই, ভালো থাকিস।
ঠিক আছে রে, যা তবে, সালাম দেই।